তো এই যে আমি স্ট্রবেরি ব্রাশ কিনেছি। তো হ্যালো, কেমন আছেন? এই যে আমি স্ট্রবেরি ব্রাশ কিনেছি, এটা হলো আমার পেস্ট। আর এইটা হলো আমার ব্রাশ মিকি মাউস। আর এইটা হলো পাইপ, আর এইটা হলো পাইপ, আর এইটা আমার ভাইয়ের ব্রাশ। আর হলো এইটা আমার মায়ের ব্রাশ। এই যে এইটা আমার বাবার ব্রাশ, আর এইটা আমার বাবার পেস্ট। এটা আমার বাবার নতুন ব্রাশই করে না। তো আমি এখন যাব ব্রাশ করতে। তো এই যে আমার পেস্টগুলো নিয়ে নিলাম। তারপর যাব বাহিরে। বাহিরে যেগুলা দিয়ে ব্রাশ করব আমি। তো আগে পেস্টগুলা ভরিয়ে নিলাম। এই যে আমার পেস্ট, এই যে আমার পেস্ট, এটা আমি এখন ইউজ করব। এই যে দেখেন, দেখেছেন? এই যে আমার ব্রাশ, এই যে আমার ব্রাশ। তো এই যে এখন আমি মুখাটা খুলব।
এই যে আমি পেস্ট দুটা ভরিয়ে নিলাম। এখন আমি বাইরে যাচ্ছি। Next video. এই যে আমার পেস্ট, স্ট্রবেরি পেস্ট ভরিয়ে আমি এখন যাব বাহিরে। বাহিরে দিয়ে প্রথমে এইটা ভিজিয়ে নেব। প্রথমে ভিজিয়ে নিলাম, তারপর আমি করব ব্রাশ। তো এখন আমি ব্রাশটা ধুয়ে নেব। তারপর আমি মুখ দুটো ধুয়ে নেব। তো এখন আমি মুছে ফেলেছি, এখন মার ওখানে যাব।
এই যে ঘুরে দেখায় আমি এটা কোথায় এসেছি, দাদুর বাড়ি। এই যে আমি নানুর বাড়ি না, দাদুর বাড়ি। এই যে চারপাশটা ঘুরিয়ে দেখায়। এখন যাব মার কাছে। যাব হলো মার কাছে। নেক্সট ভিডিও দেখা যাক। তো এই যে আমার বাবা কয়দিন আগে নোয়া গাড়ি কিনেছে, নোয়া গাড়ির চাবি। এই যে নোয়া গাড়ির চাবি, আর নোয়া গাড়ি গ্যারেজে আছে, নোয়া গাড়ি। এই যে চাবি। আর এখানে লাফ দোকান আছে। গালটা কত আমার কিউট, একবারে নরম। আমার মার গালও এমনি।